HSC 22 ব্যাচের বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা,
অনেকেই ইঞ্জিনিয়ারিং, মেডিকেল অথবা দেশের সেরা ভার্সিটিতে পড়ার স্বপ্ন দেখছ।
এরই মধ্যে তোমাদের এইচএসসি রেজাল্ট দিয়ে দিয়েছে।
অনেকেরই হয়তোবা ইঞ্জিনিয়ারিং কিংবা মেডিকেলে পড়ার স্বপ্নটা একটু ফিকে হয়ে গেছে। দুশ্চিন্তা করার কোনোই কারণ নেই।
তোমাদের জন্য এখনও আছে দেশের স্বনামধন্য ভার্সিটিতে পছন্দের সাবজেক্টে পড়ার সুযোগ,
তাই দেশের যে কোনো প্রান্ত থেকে দেশ সেরা ইনস্ট্রাক্টরদের সাথে ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিতে আমরা সবাই নিয়ে এসেছি ভার্সিটি A Unit + গুচ্ছ এডমিশন কোর্স 2022। আমাদের এই কোর্সে ভর্তি হলেই নতুন লাইভ ক্লাসের পাশাপাশি তুমি পেয়ে যাবে আগের সবগুলো ক্লাসের রেকর্ডেড ভিডিও।
নতুন ক্লাসের পাশাপাশি আগের সিলেবাসও যাতে শেষ করতে পারো সেজন্য তোমার জন্য থাকছে বিশেষ একাডেমিক রুটিন।
তাই এই মুহূর্তে তোমার প্রস্তুতির অবস্থা যেমনই হোক না কেন, এই রুটিন মাফিক পড়াশোনা করলে তুমি নির্দিষ্ট সময়ে নিতে পারবে সম্পূর্ণ প্রস্তুতি।
গত বছরের ভর্তি পরীক্ষায় শর্ট সিলেবাসের বাইরে থেকেও অনেক প্রশ্ন এসেছে, তাই শর্ট সিলেবাস ফলো করলেও প্রত্যেকটি অধ্যায়ে বেসিক মজবুত থাকা অনেক জরুরি।
এই কোর্সে বাংলা, ইংরেজি, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং বায়োলজির উপরে আমরা মোট 105টি লাইভ ক্লাস নিচ্ছি।
যেখানে প্রথম ক্লাসে প্রতি টপিকের বেসিক ক্লিয়ার করা হবে এবং পরের ক্লাসে পরীক্ষায় আসার মতন সবগুলো প্রশ্ন বুঝিয়ে দেওয়া হবে।
তাই বেসিক মজবুত করে এমসিকিউ ও লিখিত পরীক্ষার জন্য তোমার প্রস্তুতি হবে 100-তে 100।
এবছর বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটেও ভর্তি পরীক্ষা দিতে পারবে। তোমাদেরকে শতভাগ প্রস্তুত করে দিতে এই কোর্সে আইসিটির সিলেবাসও শেষ করে দেয়া হবে 10টি নতুন লাইভ ক্লাসে।
তার মানে এই কোর্সে তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের এ ইউনিটের শতভাগ প্রস্তুতির সাথে সাথে সি ইউনিটের প্রস্তুতিও হবে 100-তে 100।
এছাড়া নিজের মতো করে পড়ার জন্য পেয়ে যাচ্ছ বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস করে বানানো কম্প্যাক্ট ও নিখুঁত লেকচার শিট।
আর প্রতি ক্লাস শেষে পেয়ে যাবে ওই ক্লাসের রেকর্ডেড ভিডিও লেকচার। এরপরও তোমাদের মনে অনেক প্রশ্ন থাকবে।
তাই তোমাদের সব প্রশ্নের সমাধান দিতে সপ্তাহে দুইটি করে বিশেষ জুম সেশন, এক set full model test, paper final exam, subject final exam, final model test solve সহ নিয়মিত পরীক্ষার মাধ্যমে আমরা তোমাদের সর্বোচ্চ প্রস্তুতি নিশ্চিত করব।
এমসিকিউ এর পাশাপাশি লিখিত পরীক্ষা দেবার সুযোগ তোমাদের প্রস্তুতিতে যোগ করবে নতুন মাত্রা।
পরীক্ষার প্রশ্ন কেমন হবে, নেগেটিভ মার্কিং থাকবে কিনা, পরীক্ষার হলে টাইম ম্যানেজমেন্ট কিভাবে করবে, তোমাদের এরকম সকল প্রশ্নের সমাধান দিতে প্রতি সপ্তাহে থাকবে একটি বিশেষ জুম সেশন।
বুয়েট, ঢাকা বিশ্ববিদ্যালয়, মেডিকেল সহ স্বনামধন্য সব ভার্সিটির ভাইয়া এবং আপুদের নিবিড় পরিচর্যায় ভর্তিযুদ্ধ জয় করতে আজই ভর্তি হয়ে যাও 10 মিনিট স্কুলের ভার্সিটি A Unit এবং গুচ্ছ এডমিশন কোর্স 2022-এ। ভর্তি পরীক্ষা সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসায় স্টুডেন্ট অ্যাডভাইজারদের সাথে কথা বলতে কল করো 16910 এই নম্বরে।